আমাদের এই পৃথিবীতে সবসময় আধিপত্যের যুদ্ধ চলতে থাকে। আসলে এটি শুধু পৃথিবীতেই না, মহাবিশ্বের সব জায়গায় এই যুদ্ধ চলে। কোথাও দুটি গ্রহ একে অন্যের সাথে ধাক্কা খায়, আবার কোনো ব্ল্যাক হোল কোনো তারাকে গিলে ফেলে, তার অস্তিত্ব নিশ্চিহ্ন করে দেয়। শিকার এবং শিকারীর এই খেলায় জয়ী সেই হয় যার আকার বড়। আমরা শুধু পৃথিবীর ক্ষমতার লড়াই দেখি, আজ আমরা দেখব মহাবিশ্বে কে কত বড়, কি আছে আমাদের এই মহাবিশ্বে। আমরা এটা দেখার জন্য পৃথিবী থেকে ছুটে যাব মহাবিশ্বের শেষ সীমানা পর্যন্ত। চলুন পৃথিবী থেকে উপরে ওঠা যাক। আমরা পৃথিবী থেকে 12 কিলোমিটার উপরে উঠেছি। এই স্থানটাকে ট্রপোস্ফিয়ার বলে। এই উচ্চতায় বিমান চলাচল করে থাকে। আমরা 12 থেকে 50 কিলোমিটার উপরে উঠলে একে স্ট্রাটোস্ফিয়ার বলে। এখানেই রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ওজোন স্তরটি। ওজোন স্তর সূর্যের অতিবেগুনি বিকিরণ থেকে আমাদের রক্ষা করতে সাহায্য করে। 50 থেকে 80 কিলোমিটার উপরের স্থানকে মেসোস্ফিয়ার এবং 80 থেকে 700 কিলোমিটারকে থার্মোস্ফিয়ার বলে। এগুলো হচ্ছে পৃথিবীর বায়ুমণ্ডলের লেয়ারের আলাদা আলাদা নাম। আমরা যদি পৃথিবী থেকে 1000 কিলোমিটার উপরে উঠি তখন একে বলা হবে এক্সোস্ফিয়ার। আর এই এক্সোস্ফিয়ার এই শেষ হয়ে যাবে আমাদের বায়ুমণ্ডল। এই লেয়ারের উপরেই রয়েছে পৃথিবী থেকে পাঠানো স্যাটেলাইটগুলো। চলুন আরও উপরের দিকে ওঠা যাক। পৃথিবী থেকে 3,84,400 কিলোমিটার উপরে উঠলে আমরা চাঁদে চলে আসব। চাঁদ পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ এবং সৌরজগতের পঞ্চম বৃহত্তম উপগ্রহ। বিজ্ঞানীদের মতে 450 কোটি বছর আগে মঙ্গল গ্রহের আকৃতির থিয়া নামের একটি গ্রহ পৃথিবীর সাথে সংঘর্ষিত হয়ে ধ্বংস হয়ে যায়। এর ফলে মহাশূন্যে ছিটকে পড়া অংশগুলো আবার পৃথিবীর কক্ষপথে একীভূত হয়ে চাঁদ গঠন করে। এই চাঁদ পৃথিবীকে আবর্তন করে চলেছে। চাঁদকে অতিক্রম করে আমরা এবার সূর্যের দিকে চললাম। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব 14.96 কোটি কিলোমিটার। 13 লক্ষ পৃথিবী সূর্যের মধ্যে রাখা যাবে। সূর্যের সবচেয়ে কাছের গ্রহের নাম মার্কারি বা বুধ। সৌরজগতের গ্রহগুলোর মধ্যে বুধ গ্রহের কক্ষপথ সবচেয়ে উপবৃত্তাকার, ফলে দূরত্ব এক এক সময় এক এক রকম হয়। গ্রহটি যদি সূর্যকে বৃত্তাকার পথে কেন্দ্র করে ঘুরত তাহলে দূরত্ব সবসময় একই রকম হতো। উপবৃত্তাকার হওয়ার কারণে দূরত্ব ভিন্ন হয়। তবে এখানে আমরা সূর্য থেকে বুধ গ্রহের সবচেয়ে কাছের এবং দূরের দূরত্ব বের করতে পারি। বুধ সূর্যের সবচেয়ে কাছে থাকলে গ্রহটির দূরত্ব থাকে 4 কোটি 70 লক্ষ কিলোমিটার। তবে গ্রহটি যখন সূর্যের সবচেয়ে দূরে থাকে তখন এর দূরত্ব হয় 7 কোটি কিলোমিটার। তারপরে রয়েছে venus বা শুক্র গ্রহ। সূর্য থেকে শুক্র গ্রহের দূরত্ব 10 কোটি কিলোমিটার। এই পার্থিব গ্রহটিকে অনেক সময় পৃথিবীর বোন গ্রহ বলে আখ্যায়িত করা হয়, কারণ পৃথিবী এবং শুক্র গ্রহের মধ্যে গাঠনিক উপাদান এবং আচার আচরণে বড় রকমের মিল রয়েছে। এই গ্রহটি যখন সকালের আকাশে উদিত হয় তখন একে শুকতারা এবং যখন সন্ধ্যার আকাশে উদিত হয় তখন একে সন্ধ্যাতারা বলে ডাকা হয়। এরপরে রয়েছে আমাদের আবাসস্থল পৃথিবী। আমাদের পৃথিবীর পরেই রয়েছে মার্স বা মঙ্গল গ্রহ। পৃথিবী থেকে মঙ্গল গ্রহের দূরত্ব 22 কোটি কিলোমিটার। মঙ্গল গ্রহ অনেক দিক দিয়েই পৃথিবীর মতো। পৃথিবীর মতো এটিতে মেঘ, বাতাস, প্রায় 24 ঘন্টা দিন, মৌসুমি আবহাওয়া, আগ্নেয়গিরি এবং অন্যান্য পরিচিত বৈশিষ্ট্য রয়েছে। এরপরেই রয়েছে জুপিটার বা বৃহস্পতি গ্রহ। পৃথিবী থেকে বৃহস্পতি গ্রহের দূরত্ব প্রায় 70 কোটি কিলোমিটার। শুনে অবাক হবেন যে ছোট বড় অনিয়মিত মিলিয়ে প্রায় 95টি চাঁদ রয়েছে দানব আকৃতির এই বিশাল গ্রহে। এই গ্রহটি পৃথিবী থেকে 1300 গুণ বড়। তার মানে এই গ্রহের মধ্যে 1300টি পৃথিবী ঢুকিয়ে রাখা যাবে। এরপরে যাব আমরা স্যাটার্ন বা শনি গ্রহে। সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ বলা হয় একে। হাজার বছর ধরে কোটি কোটি বরফ কণা আর ছোট পাথরের টুকরোর সমন্বয়ে তৈরি উজ্জ্বল বলয়ে বেষ্টিত এই গ্রহটি। এই গ্রহে রয়েছে প্রায় 63টি চাঁদ। চলুন আরও দূরে যাওয়া যাক। এখন আমরা যাব ইউরেনাস। ইউরেনাস সৌরজগতের একটি গ্রহ। সূর্যের দিক থেকে এর অবস্থান সপ্তম এবং আকারের বিচারে তৃতীয় বৃহত্তম। এটি সবুজ গ্রহ নামেও পরিচিত। এই গ্রহের বাতাসে প্রচুর পরিমাণে মিথেন গ্যাস থাকায় এটিকে সবুজ রঙের দেখা যায়। এটি পৃথিবীর চেয়ে প্রায় 4 গুণ বড়। এরপরে রয়েছে নেপচুন। নেপচুন সৌরজগতের অষ্টম গ্রহ এবং সূর্য থেকে সবচেয়ে দূরবর্তী গ্রহ। এটি সূর্য থেকে এর গড় দূরত্ব 450 কোটি কিলোমিটার। এটি পৃথিবীর চেয়ে প্রায় 4 গুণ বড়। নেপচুন থেকে আমরা আরও এগিয়ে গেলে ভয়েজার 1 স্পেস প্রোব দেখতে পাবো, যা নাসা 1977 সালের 5 সেপ্টেম্বর মহাশূন্যে প্রেরণ করে সৌরজগতের বাইরে পরিবেশ সম্পর্কে জানার জন্য। পৃথিবী থেকে এটি 138 AU দূরত্বে রয়েছে। এই AU হচ্ছে অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট। আরও সহজভাবে বলতে গেলে সূর্য ও পৃথিবীর মাঝে যে দূরত্ব তাকে 1 AU বলে। তাহলে চিন্তা করুন, ভয়েজার 1 রয়েছে 138 AU দূরত্বে। তার মানে আমরা এখন 21 লক্ষ কোটি বছর দূরে চলে এসেছি। চলুন আরও দূরে যাই। আস্তে আস্তে আমরা চলে আসলাম সৌরমণ্ডলের বাইরে। এখন আমরা রয়েছি ইন্টারস্টেলার সৌরমণ্ডলের কাছে। এখন আপনাদেরকে নিয়ে অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট বা AU গতিতে ছুটলে হবে না, আমাদের গতি আরও বাড়াতে হবে। এখন আমরা লাইট ইয়ার্স এ ছুটব। এই লাইট ইয়ার্স বা আলোকবর্ষ হচ্ছে এক বছরে আলো যতটা দূরত্ব অতিক্রম করে তাকে এক আলোকবর্ষ বলে। আমরা সবাই জানি আলো প্রতি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার পথ অতিক্রম করে। তার মানে 9.5 লক্ষ কোটি কিলোমিটারের সমান এক আলোকবর্ষ। এই লাইট ইয়ার্স গতিতে চলতে চলতে আমরা এখন প্রক্সিমা সেন্টরির কাছে চলে আসলাম। প্রক্সিমা সেন্টরি হল সূর্যের পর পৃথিবীর নিকটতম নক্ষত্র। এটি সেন্টোরাসের দক্ষিণ নক্ষত্রমণ্ডলে 4.25 আলোকবর্ষ দূরে অবস্থিত। এটি একটি ছোট এবং কম ভরের নক্ষত্র। আলোর গতিতে যদি আমরা এখানে আসতে চাই তাহলে আমাদের এখানে আসতে সময় লাগবে প্রায় 4.5 বছর। চলুন আরও দূরে যাই। এখন আমরা যেতে যেতে মিল্কি গ্যালাক্সি বা আমাদের গ্যালাক্সি থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের এই মিল্কি গ্যালাক্সির এক প্রান্ত থেকে অন্য প্রান্ত যেতে আমাদের 1 লক্ষ আলোকবর্ষ বা 1 লক্ষ বছর প্রয়োজন হবে। এই গ্যালাক্সিতে আমাদের পৃথিবী ও সূর্যের মতো আরও 100 বিলিয়ন গ্রহ নক্ষত্র রয়েছে। আমাদের এই পৃথিবীতে এখন প্রায় 800 কোটি লোক বসবাস করে। তাহলে ভাবুন, আমাদের পুরো পৃথিবীর জনসংখ্যার থেকেও 92 গুণ বেশি গ্রহ নক্ষত্র রয়েছে এই আমাদের গ্যালাক্সিতে, যার প্রায় 90 ভাগই আমাদের এই পৃথিবী থেকে বড়। আমরা রাতে যে তারাগুলো দেখি তা আমাদের এই গ্যালাক্সির 100 ভাগের এক ভাগেরও কম। এখন যে বিন্দুটি দেখছেন এটিই হচ্ছে আপনার আমার বসবাসের স্থান। এখানেই আমাদের সব স্বপ্ন, এখানেই আমরা ক্ষমতার জন্য যুদ্ধ করে থাকি, আর এখানেই বসে আমার এই ভিডিওটি আপনারা দেখছেন। যাই হোক, চলুন আরও সামনে এগিয়ে যাই। এখন আমরা চলে এসেছি আমাদের প্রতিবেশী অ্যান্ড্রোমিডা গ্যালাক্সির কাছে। আমাদের মিল্কি গ্যালাক্সি থেকে এখানে আসতে আমাদের 25 লক্ষ বছর সময় লাগবে। এখান থেকে আমরা আরও সামনে এগুলো চলে আসব local group অফ গ্যালাক্সির কাছে। এর ভিতরে প্রায় 54টি গ্যালাক্সি রয়েছে, যা আমাদের গ্যালাক্সি থেকে 100 গুণ বড়। এখান থেকে আরও সামনে এগুলে আমরা চলে আসব ভির্গো সুপার ক্লাস্টারে। কিছুক্ষণ আগে আমরা যেই local group অফ গ্যালাক্সি দেখলাম তা এই ভির্গো সুপার ক্লাস্টারের ছোট একটি অংশ। এই ভির্গো supercluster 11 কোটি আলোকবর্ষ জায়গা জুড়ে বিস্তৃত। এরপরে রয়েছে লানিকে supercluster. আমরা কিছুক্ষণ আগে যেই ভির্গো supercluster দেখলাম তাই লানিকে সুপার ক্লাস্টারের কাছে খুবই ছোট। আমাদের মিল্কি গ্যালাক্সি সহ আরও 1 লক্ষ গ্যালাক্সি নিয়ে এই লানিকে supercluster গঠিত। এই লানিকে সুপার ক্লাস্টারের আয়তন 52 কোটি আলোকবর্ষ এলাকা জুড়ে। এরপরেই রয়েছে অবজারভেবল ইউনিভার্স বা পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্ব। অবজারভেবল ইউনিভার্সের কাছে লানিকে supercluster একটি ক্ষুদ্র বালুকণার মতো। এখানে 2 ট্রিলিয়ন গ্যালাক্সি রয়েছে। তাহলে ভাবুন কতগুলো গ্যালাক্সি রয়েছে এখানে। এই পর্যবেক্ষক জগৎ 9300 কোটি আলোকবর্ষ এলাকা জুড়ে। আমরা যদি আলোর গতিতেও এটা ঘুরতে চাই তাহলে আমাদের 9300 কোটি বছর লেগে যাবে। আমরা যদি পৃথিবীর সব বালুকণা একটা একটা করে গুনি তাহলেও এখানকার তারার থেকে কম হবে। এখানেই শেষ না, আপনারা এখন যেই পর্যবেক্ষক জগৎ দেখছেন তাও স্থির না, এটিও প্রতিনিয়ত ছুটে চলেছে। এটি হচ্ছে এই মহাবিশ্বের ছোট্ট একটা অংশ। আপনাদের অবাক হয়ে লাভ নেই, আসলে এটিই সত্যি। আমরা এখন যেখানে রয়েছি এখান থেকে আপনি আমি তো দূরের কথা, আমাদের পৃথিবী বা আমাদের সূর্য যা পৃথিবীর থেকে 109 গুণ বড়, তাও এখান থেকে খুঁজে পাওয়া সম্ভব হবে না। পৃথিবীতে একটা বালুকণা খুঁজে পাওয়া সম্ভব হলেও এখান থেকে আমাদের সূর্যকে খুঁজে পাওয়া অসম্ভব। তাহলে আমরা কি? আমরা সৃষ্টির সেরা জীব, কিন্তু এখান থেকে দেখলে আসলে আমরা কিছুই না। তারপরও আমরা এই পৃথিবীতে ক্ষমতার জন্য কি না করছি।